নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি ভিডিও করতে চলেছি বা কোথায় যাচ্ছি। সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, মিষ্টি সকাল। এখন প্রায় 8:30, 7:30, 8:30-র মতো বাজে। আমার এই দুটোর মধ্যে টাইমের মধ্যে এটাই হবে পারফেক্ট, তাই তোমাদেরকে বলে ফেললাম। গাইস দেখো আমি রেডি সেডি হয়ে কোথায় যাব বের বের করতে বলো তো? তোমরা তো বুঝেই ফেলেছো যে যেদিকে হোক একটা বেরোবে তুমি, তার জন্য সুন্দর করে সেজে নিয়েছি দেখো গাইস। আর দেখো কয়েকটা সেলফি তুললাম। দেখো আমার এই সেলফিগুলো কেমন লাগলো কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা প্লিজ একটা কমেন্ট করবে, যারা যারা ভিডিওটা দেখো দেখো চলে যাও এটা ঠিক নয়, প্লিজ একটা কমেন্ট করে যেও মিষ্টি বন্ধুরা। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও কিন্তু, আর কমেন্ট করতে ভুলো না। যাক গিয়ে অনেক কথা বলে ফেললাম, মেন কথায় চলে আসি। আমি যে কোথায় যাচ্ছি, কী করতে যাচ্ছি, কী কারণে যাচ্ছি। হয়তো তোমাদেরকে পুরো ব্লগটা দিতে পারবো না, যে যতটুকু পারবো ততটুকুই তোমাদের দেওয়ার চেষ্টা করব বন্ধুগণ। আর দেখো এবার আমি চলো উঠি মারুতি, একবারই মারুতি উঠে আমি ভিডিওটা করছি। আর মা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো গাইস, তার জন্য আমি আর তোমাদেরকে দেখালাম না যে মারুতিতে ওঠার সময় যে ভিডিওটা দেখালাম না গাইস, কারণ এত পরিমাণে বৃষ্টি আর মানে অতিরিক্ত। আমি যে মারুতিটা উঠেছি গাইস, তার জন্য পুরো ছাতা নিয়ে মারুতিতে উঠেছি। বোন আছে, আমার ননদ আছে, আমার কাকা শ্বশুর আছে, আর একজন কাকা শ্বশুর আছে, আর আমার ছেলে আছে, আর ড্রাইভার দাদা আছে। কোথায় বলো তো বন্ধুরা? এই দেখো ট্রেন চলে যাচ্ছে। হ্যালো, আগে আগে ছোটোবেলায় যে এরকম ট্রেন দেখতে, ট্রেন দেখলেই বলতাম কু ঝিকঝিক কু ঝিকঝিক ট্রেন চলে রে, এরকমই আমি গান গাইতাম ট্রেন লাইন দেখলে। তাই দেখো এই যে ট্রেন লাইনের পাশ দিয়ে আমি যাচ্ছি ভিডিও করতে করতে। কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছিলাম গাইস। যারা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তারা অবশ্যই আমাকে এই শর্ট ভিডিওগুলোই দেখতে পাবে। যারা যারা আমার রেগুলার দেখোনি অবশ্যই তারা একটু চেষ্টা করো আমার ভিডিওটা দেখা, আর পাশে দেখো একটু চেষ্টা করো বন্ধুরা। তোমরা না পাশে থাকলে হয়তো আমি ওই জায়গায় পৌঁছাতে পারবো না। আর যা গিয়ে চলো বলে ফেলি, এই যে রেডি সেডি হয়ে একটা কাজে যাচ্ছি, একটা ভালো কাজেই যাচ্ছি। আর কাজ থেকে এলে আমি তোমাদেরকে পুরোটা বলবো অবশ্যই। আর যে কাজে যাচ্ছি তোমরা আশীর্বাদ করো এই কাজটা যেন সাকসেসফুল করতে পারি। অনেক আশা নিয়ে এসেছি গাইস, চেষ্টা করব এই কাজটা যেন ভগবানের কাছে সাকসেস হই, তার জন্য দেখো আর কয়েকটা স্যাড গানও বানিয়েছিলাম। মনটাও ভালো নেই গাইস, তাই দেখো। আর এটা আসার পথে, যাওয়ার পথে দুটো ভিডিও মিক্সড করে নেওয়া আছে। তাই যাওয়ার পথে, এটা আসার পথে দেখো, যাওয়ার পথে তো তোমাদেরকে দেখিয়েছি, প্লাস এটা আসার পথে। তাই এই জানলা সাইডে বসছিলাম, আসার সময়ও বৃষ্টি হচ্ছিলো। ওকে বন্ধুরা, টাটা।